আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স তৃতীয় বর্ষে linear programming chapter two A নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার টু এর অঙ্কগুলো করার জন্য আমাদের কিছু নিয়ম জানতে হবে। দেখেন, linear L L P L P P L কি লিনিয়ার প্রোগ্রামিং এর কি ক্যানোনিক্যাল আকার করার জন্য আমাদের এই নিয়মগুলো জানতে হবে, বুঝছেন? ক্যানোনিক্যাল আকার করার জন্য এই নিয়মগুলো জানতে হবে। তো প্রথমে কি উদ্দেশ্য ফাংশন লঘিষ্ঠকরণ বা গরিষ্ঠকরণ আকার হবে। এখানে যে ফাংশনটা দেখেন, হয়তো বলবো গরিষ্ঠকরণ করো, নয়তো বলবো কি লঘিষ্ঠকরণ করো, ঠিক আছে? তাহলে উদ্দেশ্য ফাংশন কি করতে হবে? লঘিষ্ঠকরণ বা গরিষ্ঠকরণ আকারে করতে হবে। দুই নাম্বার, উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠকরণ হলে শর্তসমূহ লেস দেন ইকুয়াল আকার হবে, ঠিক আছে? উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠ আকারে হলে কি শর্ত কি হবে? Less than equal. দেখেন আমরা গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে জানি বড়, গরিষ্ঠ মানে কি বড়, কিন্তু এখানে যদি গরিষ্ঠ হয় তাহলে লেস দেন মানে ছোট না, গরিষ্ঠ হলে উল্টাটা হবে, লেস দেন ইকুয়াল হবে। আর উদ্দেশ্য ফাংশন যদি লঘিষ্ঠকরণ হয় তাহলে শর্ত কি হবে? গ্রেটার দেন ইকুয়াল। তার মানে আমরা গরিষ্ঠ মানে জানি কি বড়, এজন্য এখানে লেস দেন ইকুয়াল হবে শর্ত। আর উদ্দেশ্য ফাংশন যদি লঘিষ্ঠকরণ করতাম যায় তাহলে কি হবে? গ্রেটার দেন ইকুয়াল। লঘিষ্ঠ মানে ছোট, আর শর্ত হবে কি গ্রেটার দেন ইকুয়াল মানে বড়। তার মানে গরিষ্ঠ হলে উল্টা, গরিষ্ঠ হলে হবে লেস দেন ইকুয়াল, আর লঘিষ্ঠ হলে কি গ্রেটার দেন ইকুয়াল। তাহলে আশা করি এই তিনটা শর্ত বুঝছেন। তারপর কি সকল চলকের মান অঋণাত্মক বা জিরো থেকে কি বড় বা সমান হতে হবে। চলকের মানগুলো কি হতে হবে? অঋণাত্মক। অঋণাত্মক মানে কি মাইনাস হতে পারবে না, আর জিরো থেকে কি হতে হবে? বড় বা সমান হতে হবে। তার পাঁচ নাম্বার শর্ত দেখেন, চলক নিরপেক্ষ বা বাধাহীন হলে, অনেক সময় প্রশ্নের মধ্যে দেওয়া থাকবো, দেখেন এক্সাম্পল উনিশ কি দেওয়া আছে? এক্স টু চিহ্ন নিরপেক্ষ, ঠিক আছে? এই যে চলক, চলক আমরা জানি কি এক্স ওয়াই জেড এগুলা চলক। এই চলক গুলা যদি বলে নিরপেক্ষ বলে দিব, অথবা কি বলে দিব? বাধাহীন বলে দিবে। যদি চলক নিরপেক্ষ অথবা বাধাহীন হয় তাহলে এক্স I, x I মানে কি আই এর মান ওয়ান টু থ্রি যা ইচ্ছা তা থাকতে পারে। যেমন এখানে এক্স টু আছে, আই এর মান কি আছে? এক্স টু। তো আমরা এটা কি লিখতে পারবো? এক্স টু ইকুয়াল টু কি দেখেন X I prime, X two prime minus X two double prime লিখতে পারবো, ঠিক আছে? এখানে যদি এক্স ওয়ান থাকতো তাহলে আমি এক্স ওয়ান লিখতাম, X one prime minus X one double prime. তাহলে এই শর্তটা বুঝছেন, পাঁচ নং শর্তটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। চলক নিরপেক্ষ বা কি হতে হবে? বাধাহীন যদি লেখা দেয় তাহলে এক্স I equal to কি X I prime minus X I double prime, যেখানে এক্স I prime R x I double prime এর মান কি জিরো থেকে বড় বা কি সমান হবে, ঠিক আছে?
এবার দেখেন ছয় নং শর্তটা, যদি কোন শর্তের মধ্যে সমান চিহ্ন থাকে, কি থাকে? সমান চিহ্ন দেওয়া থাকে, এরকম দেখেন লেস দেন ইকুয়াল অথবা গ্রেটার দেন ইকুয়াল না দিয়ে কি দেওয়া থাকে? সমান চিহ্ন দেওয়া থাকে, তখন ওই শর্তকে আমরা কি লেস দেন ইকুয়াল ও গ্রেটার দেন ইকুয়াল এই দুটা অসমতা আকারে লিখতে পারবো। যদি শর্তের মধ্যে কি দেওয়া থাকে? সমান চিহ্ন থাকে, তাহলে আমরা কি লেস দেন ইকুয়াল ও গ্রেটার দেন ইকুয়াল আকারে লিখতে পারবো। যদি x i less than equal zero থাকে, বুঝছেন, এক্স আই এর মানে আই এর মান কি ওয়ান টু থ্রি সব হতে পারবে। যদি এক্স সাত নম্বর শর্তটা কি এক্স আই যদি কি লেস দেন ইকুয়াল জিরো থাকে তবে কি এক্স আই ইকুয়াল টু। এখন আমরা এক্সাম্পল সতেরো সলভ করাবো, ঠিক আছে? দেখেন এক্সাম্পল সতেরোর মধ্যে কি বলছে, LPP কে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করো। LPP কে কি ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করো, লঘিষ্ঠকরণ করো। জেড ইকুয়াল টু কি two x one minus x two plus two x three. আর তিনটা শর্ত দেওয়া আছে, কি দেওয়া আছে? তিনটা শর্ত দেওয়া আছে। তাহলে দেখেন যখন আমাদের বলবো LPP কে কি ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করো, তখন আমাদের এখানে যে শর্তগুলা দেখেন তিন নাম্বার লাইনটা সবসময় খেয়াল করবেন। এখানে শর্তের তিন নাম্বার লাইনটা কি x one less than equal zero, x two greater than equal zero, x three কি বাধাহীন। তাহলে আমাদের কি করতে হবে, যেগুলা লেস দেন ইকুয়াল জিরো এগুলা শর্তগুলার কি গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে। যেমন x two greater than equal আছে, এটাকে বানানোর দরকার নেই। আর এক্স ওয়ান কি লেস দেন ইকুয়াল জিরো আছে, তো এটার কি বানাতে হবে, প্রথমে গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে, ঠিক আছে? লেস দেন ইকুয়ালটার কি গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে। তো আমরা একটু আগে যে নিয়মগুলো পড়ছি, নিয়মগুলোর মধ্যে এরকম একটা নিয়ম ছিল যে লিখবেন ধরি x one equal to minus x one prime, ঠিক আছে? এক্স ওয়ান ইকুয়াল টু কি লেখা যায় মাইনাস এক্স ওয়ান প্রাইম, যেখানে এক্স ওয়ান কি গ্রেটার দেন ইকুয়াল কি জিরো, বুঝছেন? এখানে যে সাত নাম্বার নিয়মটা ছিল যে লেস দেন ইকুয়াল থাকলে আমরা কি বানাতে পারবো, এক্স ওয়ান এর জায়গায় মাইনাস এক্স ওয়ান প্রাইম দিয়ে দিতে পারবো, যেখানে এক্স ওয়ানটা লেস দেন ইকুয়ালটা কি হয়ে যাবে, গ্রেটার দেন ইকুয়াল হয়ে যাবে। এবং দেখেন এক্স থ্রি কি বাধাহীন দিছে, তো বাধাহীন দিলে আমরা কি লিখতে পারবো, এক্স থ্রি ইকুয়াল টু কি x three prime minus x three double prime, ঠিক আছে? যেখানে এক্স থ্রি প্রাইম আর এক্স থ্রি ডাবল প্রাইম কি জিরো থেকে বড় বা কি সমান, ঠিক আছে? গ্রেটার দেন ইকুয়াল জিরো। তাহলে আমরা দেখেন এখানে কি করছি, নিচের লাইনটা খেয়াল করব, এখানে যে মানগুলো আছে এগুলা সব গ্রেটার দেন ইকুয়াল থাকতে হবে। এখানে সবগুলা মান কি গ্রেটার দেন ইকুয়াল থাকতে হবে। দেখেন এক্স ওয়ান কি লেস দেন ইকুয়াল জিরো আছে, এক্স ওয়ান কি আছে লেস দেন ইকুয়াল জিরো, তাহলে আমরা কি এটারে এক্স ওয়ান এর জায়গায় কি লিখতে পারবো? মাইনাস এক্স ওয়ান প্রাইম। এখানে এক্স টু থাকলে x two equal to minus x two prime দিয়ে, তাহলে এটা কি গ্রেটার দেন ইকুয়াল হবে। আর এক্স থ্রি কি দিছিল? বাধাহীন। আর বাধাহীন দিলে আমরা কি করবো? X three equal to x three prime minus x three double prime লিখতে পারবো, যেখানে x three prime comma x three double prime zero থেকে বড় বা সমান। ঠিক আছে, বাধাহীনের যে শর্তটা এটা কি পাঁচ নাম্বার শর্ত ছিল। আচ্ছা, এবার দেখেন এই লঘিষ্ঠকরণের মধ্যে দেখেন এখানে আমি কি এক্স ওয়ান এর মান পাইছি আর এক্স থ্রি এর মান পাইছি না, এক্স ওয়ান আর এক্স থ্রি এই মানগুলা বসাই দিব। তো লিখবেন যে লঘিষ্ঠকরণ জেড ইকুয়াল টু কি টু এক্স ওয়ান। দেখেন এক্স ওয়ান এর মান আমি কি পাইছি? মাইনাস এক্স ওয়ান না, এই জন্য minus x one prime. X one এর মান কত পাইছি? Minus x one prime minus x two plus two x three এর মান কত? X three prime x three double prime. X three এর মধ্যে মান বসে দিবেন x three prime minus x three double prime. আশা করি বুঝছেন। এই যেগুলা বাধাহীন অথবা লেস দেন ইকুয়াল থাকবে এগুলো এরকম ভাবে বের করে কোথায় জেড এর মধ্যে কি আপনারা মান বসাবেন। এক্স ওয়ান এর মান minus x one prime, x two যেভাবে আছে এভাবে, এক্স থ্রি এর মান কি x three prime minus x three double prime. এবার শর্তগুলো লেখেন, যে শর্তগুলো হচ্ছে। আচ্ছা দেখেন আমরা জানি যে সমান চিহ্ন যদি দেওয়া থাকে সমান চিহ্নটা আমরা কি লিখতে পারবো? লেস দেন ইকুয়াল আবার গ্রেটার দেন ইকুয়াল লিখতে পারবো। দেখেন প্রথম শর্তটা x one plus x two plus x three, এটা কি লেস দেন ইকুয়াল ফোর লিখতে পারবো, আবার এটা কি লিখতে পারবো? গ্রেটার দেন ইকুয়াল ফোর। সমান চিহ্ন থাকলে কি লেস দেন ইকুয়াল ফোর আর গ্রেটার দেন ইকুয়াল ফোর লেখা যায়। যেহেতু আমাদের কি লঘিষ্ঠকরণের শর্ত, তো লঘিষ্ঠকরণের শর্তগুলোর মধ্যে সবগুলোর কি বানাতে হবে? গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে। সবগুলোর কি বানাতে হবে? Greater than equal. তো আমি প্রথমটা এটা লিখলাম, ঠিক আছে। এবার দেখেন দ্বিতীয় যে শর্তটা, দ্বিতীয় শর্তটার মধ্যে কি দিছে? দ্বিতীয় শর্তটা, আচ্ছা দ্বিতীয় শর্তটা আমরা যেভাবে আছে এভাবে একটু লিখলাম। দেখেন তার মানে আমরা সমান চিহ্নটার কি লেস দেন ইকুয়াল দিলাম, আরেকবার কি দিলাম গ্রেটার দেন ইকুয়াল। আর দ্বিতীয় শর্তটা লেখেন x one plus x two minus x three less than equal six, ঠিক আছে। যেভাবে আছে এভাবে লিখলাম শর্তটা। আচ্ছা তারপর এই এখান থেকে এই লঘিষ্ঠকরণ থেকে এখান থেকে রূপান্তরিত রূপান্তরিত সমীকরণটা লিখবেন। দেখেন আবার লিখবেন যে লঘিষ্ঠকরণ, এবার এখানে এইভাবে দিবেন, দিয়ে আবার লঘিষ্ঠকরণ।
দেখেন লঘিষ্ঠকরণের যে মানটা আছে জেড ইকুয়াল টু, এটা গুণ করে দিবেন কত, minus two x one prime minus x two plus two x three prime minus plus মাইনাসে মাইনাস টু এক্স থ্রি কি ডাবল প্রাইম, ঠিক আছে। এবার যেগুলো লেস দেন ইকুয়াল আছে, যেহেতু এটা কি লঘিষ্ঠকরণ, তো লঘিষ্ঠকরণের সময় আমার সবগুলা শর্ত কি গ্রেটার দেন ইকুয়াল বানাইতে হবে, এটা লঘিষ্ঠকরণ আছে, বুঝছেন। প্রথমে আমরা এখানে উপরে যে প্রশ্নটা, এটা কিন্তু প্রশ্ন, এই জায়গাটা প্রশ্ন, প্রশ্নের মধ্যে জাস্ট মানগুলা বসাইছি এতদূর পর্যন্ত, এতটুকু পর্যন্ত বসে। এবার লঘিষ্ঠকরণে এগুলো ক্যালকুলেশন করবেন, যেগুলো লেস দেন ইকুয়াল আছে এগুলোর কি বানাবেন, গ্রেটার দেন ইকুয়াল। এই লেস দেন ইকুয়ালটার কি বানাইতে হবে, গ্রেটার দেন ইকুয়াল, কারণ লঘিষ্ঠকরণের সময় সবগুলা লঘিষ্ঠ মানে ছোট, তো এটারে আমাদের কি করতে হবে, গ্রেটার দেন ইকুয়াল বানাইতে হবে। উল্টা লঘিষ্ঠ যেহেতু ছোট আর চিহ্ন কি বানাইতে হবে, গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে। তো লেস দেন ইকুয়ালটা, এই শর্তটা যখন আমি লিখতে যাবো লেস দেন ইকুয়ালটারে গ্রেটার দেন ইকুয়াল কিভাবে বানাতে পারবো, যদি আমি এটারে কি মাইনাস দিয়ে গুণ করি, এটারে যদি কি দিয়া মাইনাস দিয়ে গুণ করি প্রথমে শর্তটারে, তো লিখেন যে শর্ত, শর্ত হচ্ছে, শর্ত হচ্ছে, তো দেখেন মাইনাস দিয়ে যদি আমি এখানে গুণ করি তাহলে কি প্লাস, মাইনাস দিয়ে গুণ করলে প্লাস এক্স ওয়ান হবে না, প্লাস এক্স ওয়ান, তারপরে মাইনাস এক্স টু মাইনাস কি এক্স থ্রি, আর এই চিহ্নটা কি হয়ে যাবো greater than equal minus four, ঠিক আছে। তো এবার আমাদের কি করতে হবে, এখানে মান বসাতে হবে। দেখেন দেখেন এখানে আমরা কার কার মান পাইছিলাম, এখানে কার কার মান পাইছিলাম, এক্স ওয়ান এর একটা মান পাইছিলাম, এক্স ওয়ান এর মান কত পাইছিলাম মাইনাস এক্স ওয়ান, এক্স ওয়ান এর মান কত পাইছিলাম মাইনাস এক্স ওয়ান, এই জন্য মাইনাস এক্স ওয়ান লিখবেন। এক্স টু এর কোনো মান পাই নাই, যেভাবে আছে এইভাবে। মাইনাস এক্স থ্রি এর মান কত পাইছিলাম x three prime minus x three কি ডাবল প্রাইম, আর গ্রেটার দেন ইকুয়াল কি মাইনাস ফোর, ঠিক আছে। আচ্ছা এবার দেখেন আমার আমি একটু উপরে করতেছি এটারে, দেখেন মাইনাস এক্স ওয়ান এবার মাইনাস এক্স টু, আর এখানে কি হবে মাইনাস দিয়ে গুণ করলে minus x three prime minus x three কি double prime greater than equal minus four. এবার দেখেন দ্বিতীয় যে শর্তটা, দ্বিতীয়র মধ্যে কি গ্রেটার দেন ইকুয়াল কি বানানো আছে, দ্বিতীয়টার মধ্যে গ্রেটার দেন ইকুয়াল বানানো আছে না, তাহলে এটার কি কোনো কিছু করার দরকার আছে? এটার মধ্যে কোনো কিছু করার দরকার নাই, শুধু কি মান বসাই দেবো। মাইনাস এক্স ওয়ান প্রাইমের মান কত পেয়েছি, এক্স ওয়ান এর মান কত পেয়েছিলাম এক্স ওয়ান, আচ্ছা এখানে কিন্তু এক্স ওয়ান এর মান এক্স ওয়ান প্রাইম ছিল, কি ছিল এক্স ওয়ান প্রাইম ছিল।
বুঝছেন? এক্স ওয়ান এর মান কিন্তু এখানে এক্স ওয়ান প্রাইম ছিল। আচ্ছা, এবার দেখেন দ্বিতীয় যে শর্তটা সব ঠিক আছে, শুধু আমি এক্স ওয়ান এর মান বসাবো। তো দ্বিতীয় শর্তটা লেখেন যে minus X one prime plus X two, এবার দেখেন এক্স থ্রি, দেখেন এক্স ওয়ান এর মান কত ছিল? মাইনাস এক্স ওয়ান প্রাইম না, তার মানে মাইনাস মাইনাস এখানে হবে প্লাস। দেখেন দ্বিতীয় শর্তের মধ্যে আমি মান বসাইতেছি, এক্স ওয়ান এর মান কত? মাইনাস এক্স ওয়ান প্রাইম, তো মাইনাস মাইনাস এখানে প্লাস এক্স ওয়ান প্রাইম হয়েছে, প্লাস কি এক্স ওয়ান প্রাইম হয়েছে, তারপরে প্লাস এক্স টু, আর এক্স থ্রি এর মান কত? এক্স থ্রি এর মান হচ্ছে X three prime minus X three কি ডাবল প্রাইম, আর এখানে গ্রেটার দেন ইকুয়াল ফোর। যা আছে সব বসে দিচ্ছে, শুধু শুধু কি মান দিয়ে বসেছে, এক্স ওয়ান এর মান বসেছে, এক্স থ্রি এর মান বসেছে। এটা ক্যালকুলেশন করলে কি আসবে দেখেন, X one prime plus X two plus X three prime minus X three কি double prime greater than equal কি ফোর। এবার দেখেন তিন নাম্বার যে শর্তটা, এটা কি লেস দেন ইকুয়াল আছে, তো এটা কি গ্রেটার দেন ইকুয়াল বানাতে হবে মাইনাস দিয়ে গুণ করে। তো গুণ করলে মাইনাস দিয়ে গুণ করলে কি হবে? মাইনাস দিয়ে গুণ করলে কি হবে? প্লাস। দেখেন তিন নম্বর শর্তটারে মাইনাস দিয়ে গুণ করলে এখানে হবে এটা এক্স ওয়ান, তারপরে এটা দেবো মাইনাস এক্স টু, তারপরে প্লাস এক্স থ্রি, ঠিক আছে? আর এখানে কি গ্রেটার দেন ইকুয়াল কি মাইনাস সিক্স হবে। এবার মান বসান, এক্স ওয়ান এর মান কত? Minus X one prime minus X two যেভাবে আছে এইভাবে, প্লাস এক্স থ্রি এর মান কত? X three prime minus X three কি double prime greater than equal কি মাইনাস সিক্স, ঠিক আছে? আপনারা এই যে আমি এই দুই নাম্বার লাইনটা এভাবে করতেছি, আপনারা এগুলো রাফও করতে পারেন, রাফে করে ডিরেক্ট উত্তরটা বসে দিতে পারেন। X one prime minus X two, তারপর plus X three prime minus কি X three double prime minus six. তাহলে লিখতে পারি সুতরাং সবগুলো শর্ত এক্স ওয়ান প্রাইম জিরো থেকে বড়, এক্স টু কি greater than equal zero, X three পাইছিলাম না, এক্স থ্রি প্রাইম আরেকটা কি এক্স থ্রি ডাবল প্রাইম, এগুলো এটাও কি গ্রেটার দেন ইকুয়াল জিরো, মানে জিরো থেকে কি বড়। তাহলে এটাই কি নির্ণয় আনসার, এটাই কি নির্ণয় আনসার। আশা করি এটা কি বুঝছেন এই অঙ্কটা আপনারা। তার মানে আমি এটা কি করছি, LPP কে কি ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করছি। তো দেখেন এখন আমি আরেকটা অঙ্ক সলভ করব, এক্সাম্পল উনিশ সলভ করাবো। কি করাবো? এক্সাম্পল উনিশ সলভ করাবো। দেখেন এক্সাম্পল উনিশ, নিম্নে LPP কে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর, ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করো।
আচ্ছা, এখানে দেখেন কি দেওয়া আছে, গরিষ্ঠকরণ দেওয়া আছে। গরিষ্ঠকরণ মানে কি বড়, আর শর্ত দেওয়া আছে x one plus two x two less than equal five, আর একটা দিচ্ছে minus three x one plus x two greater than equal three. X one কে জিরো থেকে বড় বা সমান, আর এক্স টু হচ্ছে কি চিহ্ন নিরপেক্ষ। তাহলে দেখেন আমরা যদি এটা সমাধান করি সলভ, সবার আগে আমাদের কি দেখতে হবে এক্স টু। দেখেন এটা কিন্তু গ্রেটার দেন, প্রত্যেকটা লঘিষ্ঠকরণ করেন আর গরিষ্ঠকরণ করেন, এখানে প্রত্যেকটা শর্ত কি জিরো থেকে বড় বা কি হতে হবে সমান হতে হবে। এক্স ওয়ান এর মান জিরো থেকে বড় বা সমান, এক্স টু এর মান চিহ্ন নিরপেক্ষ। তাহলে এখানে কি লিখবেন, ধরি এক্স টু ইকুয়াল টু চিহ্ন নিরপেক্ষ হলে কি লিখতে পারবো x two prime minus x two কি ডাবল প্রাইম, যেখানে এক্স টু প্রাইম আর এক্স টু ডাবল প্রাইম কি জিরো থেকে বড় বা কি সমান, জিরো থেকে বড় বা সমান। এবার আমি কি করব, গরিষ্ঠকরণ যে শর্তটা আছে এখানে মান বসে দিব এক্স টু এর। তো লেখেন যে গরিষ্ঠকরণ z equal to x one plus x two এর মান কত, দেখেন এক্স টু প্রাইম মাইনাস কি এক্স টু কি ডাবল প্রাইম, ঠিক আছে নি? এটা হচ্ছে কার মান জেড এর, এক্স টু এর মান হচ্ছে x two prime minus x two double prime. এবার শর্তগুলো লেখেন, যে শর্ত হচ্ছে শর্ত হচ্ছে আচ্ছা এক্স ওয়ান, দেখেন যেহেতু গরিষ্ঠকরণ, গরিষ্ঠকরণ মানে কি তা বড়, তো চিহ্নগুলোরে কি বানাইতে হবে, গরিষ্ঠকরণের সময় চিহ্নগুলোরে বানাইতে হবে লেস দেন ইকুয়াল, ঠিক আছে? গরিষ্ঠ মানে বড়, তার মানে চিহ্নগুলোরে কি লেস দেন ইকুয়াল, তো এটা তো অলরেডি লেস দেন ইকুয়াল আছে, আছে না লেস দেন ইকুয়াল এটা, তাহলে আমি জাস্ট মানটা বসে দিব। শর্ত হচ্ছে কি এক্স ওয়ান প্লাস কি, বুঝছেন, x one plus x two এর মধ্যে জাস্ট কি মান বসিয়ে দিবেন, এক্স টু এর মধ্যে কি জাস্ট মান বসিয়ে দিবেন। দেখেন x one plus two x two এর মান কি x two prime minus x two কি ডাবল প্রাইম আর লেস দেন ইকুয়াল ফাইভ, ঠিক আছে? এবার দেখেন দ্বিতীয়টা, দ্বিতীয়টার মধ্যে কি গ্রেটার দেন ইকুয়াল আছে, এটার কি বানাইতে হবে লেস দেন ইকুয়াল বানাতে হবে, এটার কি বানাতে হবে লেস দেন ইকুয়াল বানাতে হবে। তো লেস দেন ইকুয়াল বানানোর জন্য আমাদের কি করতে হবে, মাইনাস দিয়ে এটা গুণ করতে হবে না, তো মাইনাস দিয়ে গুণ করলে এখানে কি হবে three x one minus x two, তো এটাই হয়ে যাবে less than equal minus three, ঠিক আছে? এবার দেখেন আচ্ছা এবার এখানে মানটা যদি আমি বসাই নিই three x one minus x two এর মান কত X two prime minus X two কি ডাবল প্রাইম আর less than equal minus three. এবার দেখেন এই দুইটা শর্তে তো আছে, তো এবার আমাদের কি করতে হবে যে গরিষ্ঠকরণ, কি লিখতে হবে এবার গরিষ্ঠকরণ, জেড ইকুয়াল টু just গুণ করে দেন, দেন ব্র্যাকেট উঠাই দিব X one plus X two prime minus X two কি ডাবল প্রাইম। এবার শর্তগুলো লেখেন, শর্ত হচ্ছে লিখবেন শর্তগুলো হচ্ছে, শর্ত হচ্ছে কি প্রথম শর্তটা হচ্ছে কি X one plus X one plus two, two দিয়ে গুণ করেন two X two prime minus two X two কি double prime less than equal five. এবার দ্বিতীয় শর্তটা দেখেন minus three X one minus X two prime, তারপরে মাইনাস মাইনাস কি প্লাস এক্স টু কি double prime less than equal কি minus three, less than equal কি মাইনাস থ্রি। তাহলে লিখে দিবেন সুতরাং, লিখবেন সুতরাং এক্স ওয়ান, সুতরাং কি এক্স ওয়ান, দেখেন সুতরাং এক্স ওয়ান তারপর কি এক্স টু প্রাইম ছিল আর X two sorry X one zero থেকে বড় বা ছোট না, এক্স ওয়ান কত জিরো থেকে বড় বা সমান, এরপরে এক্স টু প্রাইম আর এক্স টু কি ডাবল প্রাইমও কি গ্রেটার দেন ইকুয়াল কি জিরো। বুঝছেন? আশা করি এই অঙ্কটা কি আপনারা সহজে বুঝতে পারছেন। আমি এগুলা কি লিখলাম যে এলপি কে LPP কে কি ক্যানোনিক্যাল আকারে রূপান্তর, LPP কে কি ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করা শিখাইলাম, বুঝছেন? এখন যদি আমরা আরেকটা অঙ্ক সলভ করি যে এক্সাম্পল ছাব্বিশ, এক্সাম্পল ছাব্বিশ সলভ করব। আচ্ছা দেখেন আমরা যদি এক্সাম্পল ছাব্বিশ সলভ করাই, দেখেন এখানে কি বলছে সর্বোচ্চকরণ করো, সর্বোচ্চ মানে কি অনেক বেশি, তার মানে গরিষ্ঠকরণ করো, সর্বোচ্চকরণ করো মানে কি গরিষ্ঠকরণ করো, তার মানে আমাদের মূলত এখানে কি গরিষ্ঠকরণ করতে বলছে। তো গরিষ্ঠকরণ যখন করতে বলে তখন কি সবগুলা শর্তের কি বানাতে হবে, গরিষ্ঠ মানে বড়, তার মানে লেস দেন ইকুয়াল বানাতে হবে, সবগুলা শর্তের কি বানাতে হবে লেস দেন ইকুয়াল বানাতে হবে। যেমন এটা অলরেডি এক নাম্বার শর্তটা কি লেস দেন ইকুয়াল আছে, এই সমান চিহ্নটা কি বানাতে হবে গ্রেটার দেন ইকুয়াল বানাতে, সরি লেস দেন ইকুয়াল বানাতে হবে। তো সমান চিহ্ন থাকলে আমরা জানি কি একবার লেস দেন ইকুয়াল লেখা যায়, আরেকবার কি গ্রেটার দেন ইকুয়াল লেখা যায়। সমান চিহ্ন থাকলে কি একবার লেস দেন ইকুয়াল লেখা যাবে, একবার কি গ্রেটার দেন ইকুয়াল লেখা যাবে। আর এখানে দেখেন এক্স ওয়ান কি জিরো থেকে বড় বা সমান, এখানে প্রত্যেকটা শর্তই সর্বোচ্চকরণ করণ আর গরিষ্ঠকরণ করণ আর লঘিষ্ঠকরণ, মানে আমরা বুঝলাম সর্বোচ্চ আর গরিষ্ঠ কি এক এক কথা, আর লঘিষ্ঠকরণ করা আর সর্বনিম্ন করা কি এক কথা? এখানে সর্বনিম্ন করা থাকতে পারে অথবা লঘিষ্ঠ করা থাকতে পারে, ঠিক আছে? আর এখানে যদি সর্বোচ্চকরণ থাকে অথবা গরিষ্ঠকরণ করে থাকে তাহলে কি আমাদের সবগুলা শর্তের কি বানাতে হবে? গরিষ্ঠকরণ বললে কি সবগুলা শর্তের লেস দেন ইকুয়াল বানাতে হবে, ঠিক আছে? তো আমি আমরা সবসময় শেষের চিহ্নটা আমরা দেখবো। তাহলে দেখেন এখানে কি এক্স টু চিহ্ন বাধাহীন, এক্স টু চিহ্ন বাধাহীন, তো লিখবেন ধরি X two equal to X two prime minus X two কি ডাবল প্রাইম, যেখানে এক্স টু প্রাইম আর এক্স টু ডাবল প্রাইম কি জিরো থেকে বড় বা কি সমান, ঠিক আছে? আচ্ছা, এবার সর্বোচ্চকরণ করো, এই জেড এর মধ্যে মান বসান এক্স টু এর, তাহলে লিখবেন সর্বোচ্চ করণ করো Z equal to X one minus three X two এর মান কত? X two prime minus X two কি ডাবল প্রাইম। এবার শর্ত সমূহ লেখেন, যে শর্ত সমূহ। আচ্ছা, এটা লেস দেন ইকুয়াল অলরেডি আছে, তো এটাতে কি আর তো কিছু করা লাগবে না, শুধু মান এক্স টু এর মান বসাবেন। যখন লেস দেন ইকুয়াল থাকে তখন জাস্ট কি মান বসাবেন, X one plus two X two এর মান কি X two prime minus X two কি double prime less than equal কি পনেরো। আচ্ছা, এবার দ্বিতীয় সমান চিহ্ন থাকলে কি করতে হবে? একবার লেস দেন ইকুয়াল লেখা যাবে, একবার গ্রেটার দেন ইকুয়াল লেখা যাবে। এক্স ওয়ান প্লাস আর এক্স টু এর মধ্যে মানটা বসে দেন, X two prime minus X two কি double prime less than equal ten. আরেকবার কি করতে হবে? গ্রেটার দেন ইকুয়াল টেন লিখবেন, গ্রেটার দেন ইকুয়াল কি টেন। আচ্ছা, বুঝছেন? তো এবার আবার কি সর্বোচ্চকরণ করেন, সর্বোচ্চকরণ করো, শর্ত দুইটা লিখে আবার সর্বোচ্চকরণ করতে হবে। সর্বোচ্চকরণ করো, জেড ইকুয়াল টু কি X one minus three, three দিয়ে গুণ করেন X two prime minus minus plus three X two কি ডাবল প্রাইম। এবার শর্ত সমূহ লেখেন, শর্ত সমূহ। আচ্ছা, তো দেখেন শর্ত সমূহ লিখতে হবে মাইনাস এক্স ওয়ান, এবার টু এক্স টু প্রাইম গুণ করে দিতেছি, মাইনাস টু এক্স টু কি double prime less than equal পনেরো। কিন্তু এরপরেরটা আবার কি আছে? আচ্ছা, এরপরে তো লেস দেন ইকুয়াল আছে, তো আমাদের কিছু করার দরকার নাই। এক্স ওয়ান লেখেন, এবার গুণ করে দেন থ্রি দিয়া, three X two prime minus three X two কি ডাবল প্রাইম আর লেস দেন ইকুয়াল কি টেন। কিন্তু এরপরেরটা কি করতে হবে? মাইনাস দিয়ে গুণ করতে হবে। এরপরেরটা কি করতে হবে? মাইনাস দিয়ে গুণ করতে হবে। তো আমরা যদি মাইনাস দিয়ে গুণ করি, একটু আলাদা জায়গায় এটা লাভ করে মাইনাস দিয়ে গুণ করলে এখানে কি আসে?
X one, দেখেন মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি, আলাদা জায়গায় একটু মাইনাস দিয়ে গুণ করে রাফ করবেন, এই রাফ গুলো একটু আলাদা জায়গায় করবেন। তো দেখেন এবার তিন নাম্বারটা, এইটা মাইনাস দিয়ে আমি একটু গুণ করতেছি, তো মাইনাস দিয়ে গুণ করলে কি আসে minus X one minus three X two prime minus X two double prime, আর মাইনাস দিয়ে গুণ করলে এটা কি হবে less than equal minus ten হয়ে যাবে, ঠিক আছে? মাইনাস দিয়ে গুণ করলে এটা আসবো না, তো এটার থেকে যে উত্তরটা আসে এটা একটু লিখে দিবেন, মাইনাস কি X one minus three X two, দেখেন থ্রি এক্স টু, দেখেন X one minus three X two prime minus minus কি প্লাস থ্রি এক্স টু কি double prime less than equal minus ten. তাহলে দেখেন এই উত্তরটা বসে দেন three X two prime minus three X two কি double prime less than equal কি মাইনাস টেন, বুঝছেন? এটা একটু মাইনাস দিয়ে গুণটা একটু রাফে দেখাই দিবেন। তাহলে লিখবেন সুতরাং X one X one zero থেকে বড় বা সমান, এখন আরেকটা কি পাইছি এক্স টু প্রাইম আর এক্স টু ডাবল প্রাইম, এটাও কি জিরো থেকে বড় বা সমান, ঠিক আছে? তাহলে এটাই কি আনসার। তাহলে আজকের অঙ্কগুলোর মাধ্যমে আমরা আসলে মূলত কি বুঝছি, গরিষ্ঠকরণ করতে বলে যদি কি গরিষ্ঠ, দেখেন আমি একটু আজকে কি মূলত আলোচনা করলাম সেটা আমি একটু বুঝাইতেছি। যদি বলে গরিষ্ঠ, গরিষ্ঠের আরেক নাম কি সর্বোচ্চ, তাহলে কি করতে হবে আমাদের সবগুলো শর্ত, শর্ত কি লেস দেন ইকুয়াল করতে হবে, শর্তগুলো কি বানাতে হবে লেস দেন ইকুয়াল বানাতে হবে। যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে মাইনাস দিয়ে গুণ করে লেস দেন ইকুয়াল বানাতে হবে। আর যদি থাকে কি লঘিষ্ঠ অথবা কি সর্বনিম্ন, লঘিষ্ঠ অথবা কি থাকে সর্বনিম্ন থাকে, তাহলে শর্তগুলো সব কি বানাতে হবে উল্টা, সর্বনিম্ন বা লঘিষ্ঠ মানে ছোট, তখন শর্তগুলো হবে গ্রেটার দেন ইকুয়াল। আর যদি না থাকে তাহলে কি মাইনাস দিয়া গুণ করতে হবে, মাইনাস দিয়ে কি করতে হবে গুণ করতে হবে। আর লাস্ট দিয়া মানে মূলত প্রত্যেকটা শর্তই মানে এক্স ওয়ান তারপরে এক্স টু যা এফ এগুলো সব জিরো থেকে বড় বা সমান হতে হবে। তিন লাস্ট দিয়ে যে উত্তরটা লিখি প্রত্যেকটা শর্তের মধ্যে কি X one X two X three যা থাকে এগুলো কি জিরো থেকে বড় বা সমান হতে হবে, ঠিক আছে? এবার লঘিষ্ঠকরণের সময় গরিষ্ঠকরণের সময় এই লাস্টটা কি জিরো থেকে বড় বা সমান হতে হবে, বুঝছেন? Greater than equal X one X two greater than equal কি জিরো বানাতে হবে। যদি এগুলা গ্রেটার দেন ইকুয়াল জিরো না থাকে তাহলে এক্স ওয়ান এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো মাইনাস এক্স ওয়ান, ঠিক আছে? গ্রেটার দেন ইকুয়াল বানানোর জন্য কি কতগুলা নিয়ম দিছি আমি, এই নিয়মগুলা কি ভালোভাবে মুখস্থ করবেন। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। আপনাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত নিত্য নতুন অনার্সের ফ্রি ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনাদের বন্ধু বান্ধবদের সাথেও ক্লাসগুলো কি শেয়ার করবেন, যাতে তারাও অনার্সের ফ্রি ভিডিওগুলো কি করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।